বন্যেরা বনে সুন্দর, এই ভাবনা এবার বন্দী পরী শিরোনামের থিম ভাবনা উপস্থাপিত করেছেন বাঁকুড়ার শুনুকপাহাড়ি সার্বজনীন দুর্গোৎসব কমিটির সদস্যরা। পনেরোতম বর্ষে বারো লক্ষ টাকা বাজেটে এই পুজো মণ্ডপ মূলত পরিবেশ বান্ধব জিনিসপত্র দিয়ে তৈরি হচ্ছে বলে উদ্যোক্তারা জানিয়েছেন। শুনুকপাহাড়ি সার্বজনীন দুর্গোৎসব কমিটির তরফে আরও জানানো হয়েছে, শুনুকপাহাড়ি সহ এই এলাকার ধোবারগ্রাম, ছেলেবাঁকড়া, চেলিয়ামা, হুড়ারধরা, ডুমুরিয়া, চতুর্দিহি, আদিবাসীপাড়া, ভগবানপুর, আন্দারথোল সহ বাইশটি গ্রামের মানুষ প্রত্যক্ষভাবে এই পুজোর সঙ্গে যুক্ত। তাদের প্রত্যেকের আর্থিক সহযোগিতায় এই পুজো অনুষ্ঠিত হয়।
আমাদের এবছর শুনুকপাহাড়ি সার্বজনীন দুর্গোৎসব পঞ্চদশ বর্ষে পদার্পণ করেছে। আমাদের এই পুজোর সাথে আমাদের পার্শ্ববর্তী প্রায় বাইশটি গ্রাম এই পুজোর সাথে যুক্ত। তাদের আন্তরিকতা এবং আর্থিক সহায়তা, সমস্ত রকমের সহযোগিতা তাদের কাছ থেকে আমরা পাই। আমাদের ভাবনা হচ্ছে যে থিম আমরা এবারে আমরা আমরা নিবেদন করেছি, আমাদের থিমের নামকরণ করা হয়েছে বন্দী পরী। আমাদের আমরা একটা ভাবনা এনেছি, এর মধ্যে ভাবনা আছে যেটা মানুষ, জীবজন্তু এবং পশু পক্ষী তারা নিজ নিজ বিচরণস্থলে প্রকৃতির নিয়মে স্বাভাবিক জীবনযাত্রায় অভ্যস্ত। এখন তাদের মধ্যে কোনো পাখি বা পশুকে আমরা যদি খাঁচাবন্দি করি, তার মধ্যে একটা অস্থিরতা, মানসিক অস্থিরতা এবং অস্বাভাবিক জীবনযাত্রা তার মধ্যে প্রকট হয়ে ওঠে। সেই বন্দি দশার করুণ দৃশ্য আমরা এই বন্দি পরীর মাধ্যমে আমরা তুলে ধরেছি দর্শক সাধারণের মধ্যে, যাতে এই বন্দি দশার যে বন্দি পরীর প্রতি একটা সহানুভূতি, মানে সমবেদনা ফুটে ওঠে, তার এই মানে প্রতীকস্বরূপ আমাদের এই থিম নিবেদন। আমরা চাই কোনো জীব জন্তু পশু পক্ষীকে কোনো মানুষ যেন বা সাধারণ মানুষ যাতে বন্দি করে না রাখেন, সেই ভাবনাটাকে আমরা এখানে উপস্থাপিত করেছি। মণ্ডপ সজ্জা আপনার মোটামুটি ওই ফোম, কাপড় বা আদার্স যেসব ওদের আনুষঙ্গিক জিনিসগুলো আছে, পরিবেশ বান্ধব। বাজেট আমাদের টোটাল বাজেট বারো লক্ষ টাকা। আশা করি প্রতি বছরই আমাদের এখানে জনসমাগম ঘটে থাকে, এবছরও আশা করব দর্শক সাধারণ আমাদের উপচে পড়বেন আমাদের এই পুজো মণ্ডপে।
Bureau report, Dakshin Bankura Darpan, Bankura.